মহেরা জমিদার বাড়ি। মহেরা জমিদার বাড়ি যেন বিশাল এলাকা জুড়ে কয়েকটি উঁচু ভবন নিয়ে এক বিশাল রাজবাড়ি। এর মতো সুন্দর এবং যত্নে সংরক্ষিত জমিদার বাড়ি বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন। টাঙ্গাইল সদর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে আট একর জায়গা তথা এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জায়গা জুড়ে মহেরা জমিদার বাড়ি বিস্তৃত। মহেরা জমিদার বাড়ি প্রাচীন সভ্যতা ও ঐতিহ্যের মূল নিদর্শন স্বরূপ আঠারোশো নব্বই সাল থেকে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
আঠারোশো নব্বই সালের ঘটনা, যখন কালীচরণ সাহা এবং আনন্দ সাহা এই জমিদার বাড়ি গঠন করে। আর এই জমিদার বাড়িটি স্পেনের কর্ডোভা নগরীর আদলে গড়া। তো ইংরেজদের শাসন আমলে যখন জমিদার প্রথা চালু হয়, তখন ওনারা চব্বিশ পরগনার কাছ থেকে বিপুল অর্থের বিনিময়ে প্রায় এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমি ওনারা কিনে নেয়।
কিভাবে যাবেন? মহেরা জমিদার বাড়ি যেতে হলে ঢাকা থেকে উত্তরবঙ্গ রোডে টাঙ্গাইল জেলার নাটিয়াপাড়া বা দুবাইল বাস স্ট্যান্ড থেকে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার বা মহেরা জমিদার বাড়ি রোডে যেতে হবে। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। জমিদার বাড়ির সাথেই ছোট পার্ক, চিড়িয়াখানা, পিকনিক স্পট ও বোট রাইডের ব্যবস্থা রয়েছে। রাজধানী ঢাকার বেশ কাছে হওয়ায় সকালে রওনা দিলে একদিন এই জমিদার বাড়ি থেকে ঘুরে আসা যায়। জমিদার বাড়ি বললে কম বলা হয়, এ যেন এক রাজপ্রাসাদ। এই জমিদার বাড়ির প্রবেশপথেই রয়েছে বিশাল সুদৃশ্য গেট। বিশাল তিনটি প্রধান ভবনের সাথে নায়েব সাহেবের ঘর, কাচারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি ও আরও তিনটি লজ রয়েছে। প্রবেশপথের আগেই বিশাখা সাগর নামে একটি দিঘি আছে। আনন্দ লজ। মহেরা জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবনটি হচ্ছে আনন্দ লজ। ভবনটির সামনে ছয়টি সদৃশ্য কলাম রয়েছে। দৃষ্টিনন্দন আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির মূর্তিসহ একটি চমৎকার বাগান আছে।
মহারাজ লজ বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম আছে। মহারাজ লজের সামনে সিঁড়ির বাঁকানো রেলিংটি ও ঝুলন্ত বারান্দার ভবনের শোভা বৃদ্ধি করেছে। মহারাজ লজের ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান ও পেছনে বাগান। এই ভবনটির শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হয়। কালীচরণ লজ জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত কালীচরণ লজ অন্য ভবন থেকে বেশ আলাদা। ইংরেজি ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজ স্থাপত্য শৈলীতে নির্মিত। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত কালীচরণ লজ অন্য ভবন থেকে বেশ আলাদা। আঠারোশো নব্বই সালে কলকাতার ধনাঢ্য ব্যবসায়ী কালীচরণ সাহা ও আনন্দ সাহা এই জমিদার বাড়ি নির্মাণ করেন। তারা লবণ ও ডালের ব্যবসা করতেন। ইংরেজদের জমিদারি প্রথা চালু হবার সময় তারা কলকাতার চব্বিশ পরগনার কাছ থেকে বিপুল অর্থ দিয়ে জমিদারি কিনে নেয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এই জমিদার বাড়ির কুলবধূ সহ আরও কয়েকজনকে হত্যা করে। এরপর বাড়ির বাকি সদস্যরা তাদের পানসি নৌকা নিয়ে সব ছেড়ে কলকাতায় চলে যান। তারপর থেকে এই নিদর্শন বাংলাদেশ সরকারের অধীনে রক্ষণাবেক্ষণ হয়ে আসছে। উপরের ভবনগুলো ছাড়াও মহেরা জমিদার বাড়িতে রয়েছে নায়েব ভবন, কাচারি ভবন ও রানী মহল। টিকিটের মূল্য: মহেরা জমিদার বাড়িতে প্রবেশের মূল্য একশো টাকা। গাড়ি থাকলে পার্কিং ফি আশি টাকা এর কম বা বেশি হতে পারে। বোট রাইড চড়তে ছুটির দিন ও লোক সংখ্যা বুঝে মূল্য নির্ধারণ হয়।
স্পেনের কর্ডোভা নগরীর আদলে গড়া বাংলাদেশের টাঙ্গাইলের এই জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি কলকাতা থেকে দুজন ধনাঢ্য ব্যবসায়ী এসেছিলেন, তারা কিনে নিয়েছিলেন। তারা লবণ আর ডালের ব্যবসা করতেন। এখানে গেস্ট রুম আছে, গোমস্তাদের থাকার জায়গা, ব্যবসায়ী ব্যবসা পরিচালনা করার জায়গা। এটা মাঝামাঝি জায়গাটা, আর বাম দিকে এইটা, মাঝখান থেকে এর ডান দিকে ছিল ওই বাকি অংশটুকু, যেটা প্রথমে আমরা ঢুকেছিলাম যে পথ দিয়ে। এইটাই মূল প্রাসাদ। আর
মূল ভবনের পেছনের দিকে পাশরা পুকুর ও রানী পুকুর নামে আরও দুটি পুকুর রয়েছে। মহেরা জমিদার বাড়িতে যে ভবনগুলো রয়েছে সেগুলো হলো Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge.
এখানে লেখা একটি তথ্য, চৌধুরী লজ নির্মাণকাল আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। জমিদার বাড়ির স্থাপনাগুলোর মধ্যে চৌধুরী লজের
চৌধুরী লজ মূল ফটক দিয়ে জমিদার বাড়ি প্রবেশের পথেই চৌধুরী লজ দেখা যায়। ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে, যা স্পেনের কর্ডোভা নগরীর আদলে গড়া। সুন্দর নকশাখচিত দোতলা এ ভবনের সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ।
ফুলের কারুকাজ এবং অন্যান্য। প্রধান ফটকের পেছনে খুব তো এটা তো এটা তো খুব সুন্দর। সামনে পেছনে ডানে বামে অনেক বড় বড় প্রাসাদগুলির মাঝে মাঝখানে ঠিক এইটা, এইটা কি ভবন এখন বলতে পারতেছি না, তবে এটি দ্বিতল ভবন নয়, একতলা বিশিষ্ট। আর বাকি ডান দিকে অনেক বিশাল বড় ভবন, সেগুলি দ্বিতল বিশিষ্ট, পেছনেও আছে। আর এপাশে সুবিশাল উচ্চ প্রাচীর, আর বাম পাশে একটা প্রাসাদ, মাঝখানে এইটা যেটা মাঝখানের মাঝখানে প্রাসাদের মূল অংশ যেটা ছিল সেটার এই ভেতরের পথ দিয়ে এই সিঁড়ি দিয়ে এই অংশটা। আজকে অনেক লোক, ছুটির দিন থাকায় এখানে অনেক ভিড়। এটা জাদুঘরের মতো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।